বলো আমি santa। আজকে মিষ্টি বানিয়ে আমার বর্মা santa বুড়ো সেজেছে। তোমাদেরকে বলো যে ওকে কেমন লাগছে? না, এদিকে তাকাও। কতটা গাছ লাগিয়েছে এখন, কত গাছ লাগিয়েছে। তো এগুলো আমার, এটা বিয়ের পর নিয়েছে, এটা বিয়ের আগে তোলা। এগুলো সব এমনি বসে আছে আমার মেয়ে। চলো রাখো, ওটা হাতে রাখো, তুমি এদিকে তাকাও, এদিকে তাকাও। তারপর এদিকে তাকাও, এদিকে তাকাও।
হ্যাপি বার্থডে দাড়িওয়ালা বুড়ো। এই যে দাড়িওয়ালা বুড়ো, এটার বার্থডে আছে, এর বার্থডে আছে। হ্যাঁ, এর বার্থডেতে পাপা কেক কাটবে।
কালকে দেবের বার্থডে আছে।
আমার 2 ডিসেম্বর।
আমি তোমার কথা বলিনি, দেব দেব।
Happy birthday to you, বলো বলো, হ্যাপি বার্থডে টু you. কেকটা উঠাই।
তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধ্যেবেলা, আর যে কেক কাটার ভিডিওটা দেখলে ওটা কিন্তু আগের দিনে মানে 24 ডিসেম্বরের রাত্রেবেলা কেকটা কাটা হয়েছে। তো ওই দিনে কেকটা নিয়ে এসেছিলো বলে ওই দিনকে কাটা হয়েছে। তো যাই হোক, ওর মানে 25 ডিসেম্বর ওর ডিউটি পড়ার কথা ছিল, কিন্তু একটু শরীরটা অসুস্থ থাকার কারণে ও ডিউটি যেতে পারেনি। তো যাই হোক, যেহেতু কেকটা আগেই কাটা হয়ে গেছে সেই জন্য আর কেক আনা হয়নি, কেক ছিল। তো এখানে চলছে কিন্তু মোমোর প্রিপারেশন। তো এখানে আমার হাজব্যান্ড বললো আজকে ও মোমো বানাবে। তো আমি বললাম ঠিক আছে চলো আজকে মোমো তাহলে ওই বানা।
তো মোমো করতে করতে মোমোর এই ডো মাখতে মাখতে একটা খুব হাসির কাণ্ড ঘটেছে, যেটা মানে কি বলবো আর, এই ময়দাটা মাখতে গিয়ে পুরো মানে এতটাই পরিমাণে জল দিয়েছে, এতটা পরিমাণে জল দিয়েছে, তার জন্য আবার ময়দা কিনে এনে তার মধ্যে মানে প্রায় অনেকটা ময়দা মিক্সড করাতে তবে গিয়ে ময়দাটা ঠিক মানে ডোটা ঠিক হলো। আমি তো মেয়েকে পড়াচ্ছিলাম, তাই এর ভিডিওগুলো সেরকমভাবে করতে পারিনি, ওকে বলেছিলাম করে রাখতে, সেই জন্য ভিডিওটা করেছে। তো এখানে এবার চলছে কাটাকুটি প্রিপারেশন। তো এখানে বাঁধাকপি, তারপর স্প্রিং অনিয়ন, তারপরে ক্যাপসিকাম, দুটো চারটে বিনস, কাঁচা লঙ্কা, ধনে পাতা, সব কিছু, গাজর, তো এই সব কিছু কাটাকুটি চলছে। তখনই আমি ভিডিওটা করতে এসেছি। তো এত স্লো মোশনে কাটছিলো, আমি বললাম যে তো স্লো মোশনে কাটানো দাও, আমি কেটে দিচ্ছি। তো আমাকে বলছে না তুমি পারবে না পারবে না করছিলো। তো যাই হোক লাস্টে এইরকমভাবে একটু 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 করে ও সরু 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 করে কাটছিল, কাটছিল, ভালোই কাটছিল। তো আমি বললাম যে এরকম কাটতে গেলে তো সময় চলে যাবে, আমি বড় বড় করে কেটে দিই, তারপর ওটাকে কুচি কুচি করে দেবো। তো যেহেতু 25শে ডিসেম্বরটা স্পেশাল দিন, তো সেই জন্য একটু স্পেশাল কিছু তো না হলে চলে না। তো সেই জন্য আজকে একটু মোমো খেতে ইচ্ছা হলো, আর মাও দেখলাম স্প্রিং অনিয়ন নিয়ে এসেছে, তাই বললাম স্প্রিং অনিয়ন যখন নিয়ে এসছো তখন একটু মোমোই বানানো হোক, সেটা ভালো লাগবে। তো চিকেন মোমো খাইনি, চিকেন মোমো আমার ভালো লাগে না খুব একটা, চিকেন মোমো বাইরেও খাই না, ঘরে মানে বানা ভালো লাগে না আমার, কেন জানি না চিকেন মোমো ভালো লাগে না। আমার ভেজ মোমো, তারপর ভেজ চাউমিন এগুলোই ভালো লাগে। তো এখানে আমি একটু ভিডিওটা শুটিং এডিটিং করার কিছু চেষ্টা করছিলাম, কিন্তু কিছুই হলো না, যাই হোক। তো এই যে বাঁধাকপিটা একদম ঝিরিঝিরি ঝিরঝিরি করে কাটা হয়েছে, এই যে বাঁধাকপিটা একদম ঝিরিঝিরি ঝিরিঝিরি করে কেটে নেওয়া হয়েছে। তার মধ্যে গাজর, তারপর ক্যাপসিকাম, তারপর বিনস, তারপর স্প্রিং অনিয়নটা লাস্টে দেওয়া হবে। তো এই যে সব কিছু মিক্সড করার পর তারপর ও মশলাটা কষবে, সব কিছু ও করবে আজকে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দিও, নোটিফিকেশানটাকে অল করে দিও, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করবো না কেন তখনই তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। তবে ভিডিও কিন্তু আমার একটু লেট লেট করে হয়তো আপলোড হবে, কারণ যেহেতু আমার পড়া স্টার্টিং হয়ে গেছে, মানে আমার সিনিয়র যেটা টিচার্স ট্রেনিং আছে তো সেটা আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি, তো তার জন্য একটু পড়াশোনা করতে হচ্ছে, তার জন্য ক্লাস চলছে, তো সেই জন্য আমি ভিডিও এডিটিং করতে একটু সময় লাগছে। তো যাই হোক, হয়তো এক দুদিন লেট করে করেই হয়তো ভিডিও আসবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার মেয়েকে সাজিয়েছিলাম আমি, তো সেটা কীরকম লাগছে সেটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। সকালবেলা যখন ওকে সাজিয়েছিলাম তো ভীষণ মানে কি বলবো, <laughs> মানে ও খুব মানে কুটকুট করছিলো আর কি, ওকে যেহেতু ওর যেহেতু মানে আমি ওগুলো লাগিয়ে দিয়েছিলাম, কাগজ দিয়ে আমি আঠা দিয়ে লাগিয়ে দিয়েছিলাম, তো কুটকুট করছিলো, বিরক্ত হচ্ছিলো। তো তার মধ্যেও আমি কয়েকটা ফটোশ্যুট করেছি, সবাইকে ভিডিও কল করে করে দেখিয়েছি। তো যাই হোক, তো চলো এখানে এই যে দেখো কত কিছু নিয়ে বসেছে, আর এখানে এই যে মশলাও হয়ে গেছে প্রায় কমপ্লিট। তো চলো দেখতে থাকো ব্লগটা কী করে মোমো বানাচ্ছি।
এই দেখো, দেখো আমার এই জিনিসটাও শিখে নাই। দেখো এক হাত দিয়ে এদিকে ধরবে, দেখো এক হাত দিয়ে এটা ধরলে, হ্যাঁ, আর এক হাত দিয়ে এটা নিয়ে এলে, নিয়ে আসার পরে একদিকে প্লেন থাকবে, একদিকে প্লেন থাকবে, কি হবে, এই দিকটা ধরবে, এখানে এখানে একটু সাটাবে, সাটিয়ে দাঁড়া, সাটিয়ে এটাকে মুড়বে, একদিকে মুড়বে, এটাকে প্রেস করবে, একদিকে মুড়বে, এটাকে প্রেস করে দাও, লটকে যাচ্ছে। আমি আগে প্র্যাকটিস করে নিই, তারপর দিব।
তোমার রুটি কোথায় গেল? এই যাও নাও, মনে করো
এদিকে একদিকে এটা মুড়তে হয় এরকম করে, আর একদিকে মুড়তে হবে।
ময়দা নষ্ট করছে খালি, বলছি না। আচ্ছা তুমি এটা বেলো, নাও নাও বেলো বেলো, এটাই না, এটাই এটাই বেলো বেলো বেলো। দুষ্টুমি করবো না, নে ফোন দেখবি যা, যা ফোন দেখবি যা, যা কার্টুন দেখবি যা, কার্টুন কার্টুন। জামা টামা
পাপা তুমি এইটা দিয়ে করো না, দেখো, মাকে করতে দিচ্ছে না, দেখো দেখতে পাচ্ছ তুমি? তেল মাখিয়েছে তো সাদা।
তেল মাখানো আছে,
এই জন্যই এগা তোমার মোমো ভালো হয়, মোমো স্টিম করে একটা মেয়ে আনতে হবে, স্টিমার আনতে হবে। ছোট করে দাও, সাইডে ছোট করে, বড় বড় করে দাও, সাইডটা কেটে দাও, ছোট সাইডে ছোট করে দাও। থাক, ধরবে নি, সেটা ধরবে নি, খালি বাজে কাজ চট করে মেয়েটা।
তো আমাদের এখানে মোমো রেডি, অলরেডি হাফ খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এদিকে দেখি দাও ভিতরের মশলা।
তারপরে আমি মানে হাফ খাওয়া মানে কি, হ্যাঁ হাফ মোটামুটি খাওয়া হয়ে গেছে। তারপরে আমি বললাম যে তুমি ভিডিওটা করলে না, তুমি হাফ নিয়ে, আমি তখন মেয়েকে খাওয়াচ্ছিলাম, তো সেই জন্য আমি ভিডিওটা করতে পারিনি, কারণ ও ফোনে কার্টুন দেখছিলো। তো এগুলো লাস্ট পজিশনে, হ্যাঁ যাই হোক এগুলো বললাম যে ভিডিওটা করো দেখাও, তো সেই জন্য ও দেখালো। তো এই যে মোমোটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তার সাথে কিন্তু টমেটোর চাটনি হয়েছিল, টমেটোর চাটনিটাও ভিডিওটা করা হয়নি। তো টমেটোর চাটনি, টমেটো পুড়ে, লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন এগুলো সব পুড়ে তারপর চাটনি করে খাওয়া হয়েছে, তো দারুণ লাগছিলো কিন্তু। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো, তোমাদের কীরকমভাবে ক্রিসমাসটা কাটলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। তো চলো এখন টাটা, বাই বাই, দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে। টাটা।